আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনার দয়ায় আমি ভালো আছি। তো আজকে ভিডিওটি করার মেন উদ্দেশ্য হচ্ছে, বাইরে একটি ভাই আছে, ওই ভাইয়ের কাছ থেকে আমি সে কিভাবে ইটালিতে আসছে, রোমানিয়া দিয়ে আসছে, সে কত টাকা খরচ হয়েছে, সে কিভাবে আসতে কষ্ট হয়েছে কি না, সব বিষয় আজকে তার কাছে শুনবো। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই পেজটি ফলো করে দিন। তো এখন আমাদের এইখানে বাজে বিকাল 7টা, এখনো রাত হয়নি, রাত হতে হতে 8টা কিংবা 8:30 বাজবে। তো আমি এখন গোসল করবো, গোসল করে বাইরে যাবো এবং তার সাথে কথা বলবো। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আমি গোসল করে এইমাত্র বাইরে আসছি, এখন আমি নিচে যাব, নিচে যেয়ে তার সাথে যোগাযোগ করব। মানে তার ফোন দিচ্ছি, সে এখন আসবে। তো আমি এখন নিচে যাব, তার সাথে কথা বলবো এবং পুরো ভিডিওটি অবশ্যই আপনাদের দেখতে হবে, নাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন না সে কি বলেছে। তো লিফট চলে এসেছে, তো এখন আমি নিচে যাব এবং তার সাথে দেখা করে খাবার খেয়ে একেবারে উপরে আসবো, কারণ কালকে ডিউটি নেই, সারা রাত ঘুম আর গেম খেলা হবে। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং তার কাছ থেকে শুনুন সে রোমানিয়া দিয়ে কীভাবে ইটালিতে আসছে। তো এখন আমি বাইরে যাচ্ছি। তো এই যে আমাদের বাইরে মানে এই বাসার মেন যে গেটটি, এই এসে মেন গেট, কি হলো ভাই? হ্যাঁ খুলছে। তো বাইরে বৃষ্টি হয়েছে, আমি যখন আসছিলাম বাসায় তখন বৃষ্টি হয়নি, কিন্তু এখন দেখতেছি ভিজা ভিজা, মানে হালকা হলেও একটু বৃষ্টি হয়েছে। তো বাইরের আবহাওয়াটা অনেক ঠান্ডা। তো এই যে মেন রাস্তা, আমি এখন তার সাথে দেখা করতে যাবো, তার সাথে কথা বলেছি, সে বাইরে আছে, তো এখন তার কাছে যাব। তো অবশ্যই ভিডিওটির সাথে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি লোক, ইনি সেই ভাই। তো এনার সাথে আমরা এখন কথা বলবো, কিন্তু সে মানে কারোর সাথে কথা বলতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ব্যস্ত?
ব্যস্ত ছিলাম, তারপর এখন ব্যস্ত কম।
জোরে কথা বলতে হবে,
কেন শোনা যাচ্ছে না কথা?
আশেপাশে গাড়ির আওয়াজ না।
গাড়ি অবস্থা পার্কে যে বসতে হবে।
চলেন পার্কে যেয়ে বসি। তো আমরা এখন তার কাছ থেকে শুনবো সে ইটালি কিভাবে আসছে, কতদিন আসছে বা সে কি কাজ করে। তো সব বিষয়টি জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই লাস্ট। তো আপনি ইটালিতে কতদিন আসছেন? প্রথম প্রশ্ন।
ইটালিতে আমি আসছি 17-18 মাস মতো ইটালিতে আসছি।
মানে 1 বছর 5-6 মাস মতো।
হ্যাঁ, 1 বছর 5-6 মাস মতো এরকম আইছি ইটালিতে।
তাই ইটালিয়ান ভাষাকে আপনি সব পারেন?
ইটালিয়ান ভাষা পুরো সব পারি না, চলার মতো কিছু পারি এই আর কি।
আপনি এখন কি কাজ করেন ইটালিতে রেগুলার?
হ্যাঁ, ইটালিতে কাজ করি, রেস্টুরেন্টে কাজ করি, কন্ট্যাক্ট আছে। আল্লাহর রহমতে এখন ভালো একটা অবস্থায় আছে।
কাগজ কি গ্রিন কার্ড পাইছেন?
নো, আমার হলুদ সৌজন্য আছে, গ্রিন কার্ড পাই না এখন।
ও আচ্ছা, আপনি ইটালিতে কিভাবে আসছেন?
ইটালিতে আসছিলাম রোমানিয়া হয়ে।
কতদিন লাগছে বাংলাদেশ থেকে মোট, মানে কতদিন লাগছে ইটালিতে আসতে?
বাংলাদেশ থেকে ইটালিতে আসতে আমার প্রায় ১ বছর লেগে গেছে।
বাংলাদেশ থেকে ইটালি আসতে মোট 1 বছর লেগে গেছে।
হ্যাঁ, ১ বছর লেগে গেছে আমার। আমার পাসপোর্ট করেছিলাম, পাসপোর্ট ইন্ডিয়ায় জমা দিয়েছিলাম। ইন্ডিয়াতে কাগজপাতি করা, এমবি সেমবি করে আমার একটা বছর লেগে গেছে।
আর এমনি মোট কয়টা খরচ হয়েছে আপনার?
আমার প্রায় বাংলাদেশ থেকে মোট ইটালি পর্যন্ত আসতে ১৩ লাখ, ১৩.৫ লাখ এরকম গেছে।
এমনি কষ্ট তো হয়েছেই নাকি রোমানিতে আসতে?
হ্যাঁ, অনেক কষ্ট করে আইছি ইটালিতে। আমি গেমে আইছিলাম, গেমেতে আইছি, গেমে ছিলাম ১০-১২ দিন রাস্তায় ছিলাম।
এ রোমান
অনেক কষ্ট করে আইছি।
এমনি আপনি আপনি কি ট্রাকের ভিতর দিয়ে আসছিলেন রোমানিয়া দিয়ে?
হ্যাঁ, আমি ট্রাকে আইছিলাম, ট্রলিতে আইছিলাম।
যাই হোক, এখন তার কোনো সমস্যা নেই।
এখন কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে অনেক ভালো অবস্থায় আছি, কাজ কাম করি, কন্টাক্ট আছে, সবই আছে। যাক, আল্লাহর রহমতে এখন অনেক ভালোই আছে।
তো খাওয়া দাওয়া করছেন রাতে?
খাওয়া দাওয়া করছি মানে বাংলা রেস্টুরেন্টে খাই, বাঙালিতে যা খাওয়া ওই খাই। হ্যাঁ, করছি, খাওয়া দাওয়া করছি।
আচ্ছা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। এখন কেউ যদি রোমানিয়া দিয়ে বা লিবিয়া দিয়ে ইটালি আসতে চায় তাহলে আপনি তাদের নিয়ে কি বলবেন?
হ্যাঁ, রোমানিয়া দিয়ে ইটালিতে আসা যায়। বর্তমান অনেক বাংলাদেশি রোমানিয়ায় আইছে, এসে ইটালিতে অনেক আইছে।
আর লিবিয়া
বা লিবিয়ার বিষয় বলতে পারবো না, কিন্তু শুনেছি অনেক বন্ধুদের সাথে পরিচিত আছে যারা লিবিয়ায় আইছে। লিবিয়া দিয়ে আসাও অনেক কষ্ট। তার
ধরা খালি সব শেষ।
থেকে অনেক ভালো রোমানিয়া হয়ে গাড়ি পথে আসা যায়।
এখন কি রোমানিয়াতে আসা যাচ্ছে?
হ্যাঁ, এখনো আসা যাচ্ছে। এখনো টুকটাক লোক বাংলাদেশ থেকে রোমানিয়া আসে, গেম দিয়ে আসছে ইটালিতে। অনেক দেখছি বা আমরা কস্তুরায় যখন যাই দেখি অনেক বাঙালিরা ক্রিসমাসে শুনি সব রোমানিয়া থেকে আসে।
রোমানিয়া আসছে,
রোমানিয়া, বসনিয়া, হাঙ্গেরি,
সাইপ্রাস।
সাইপ্রাস এসব দেশ থেকে আসছে।
এখন তারা আসলে তাদের কাগজ বা ডকুমেন্ট হতে কেমন কি সময় লাগবে বা হবে, এমন কিছু জানেন কি?
এখন বর্তমান ইটালিতে কাগজপাতি অনেক লেট, বা হলুদ কাগজ পাওয়াটা অনেক ডিফারেন্স ব্যাপার।
সৌজন্য
হ্যাঁ, যেটা বলে ফার্মেসি সৌজন্য ৬ মাসের, ওইটা হলুদ কাগজপাতি অনেক এখন সময় লাগছে। বর্তমান ইটালিতে এসে সবচেয়ে নিরাপদ উকিল ধরে কেস মারলে কাগজপাতি অনেক সুযোগ সুবিধা তাড়াতাড়ি হয় এই আর কি।
যে তাড়াতাড়ি হয়। আচ্ছা,
আসুক যারা বাংলাদেশ থেকে যারা ভিডিও দেখছেন সবাই আসবেন রোমানিয়া, রোমানিয়া হয়ে আমি যেভাবে আইছি এভাবে আসবেন, আল্লাহর রহমতে ভালোভাবে সাকসেস করতে পারবেন।
মানে ওইভাবে লিবিয়া থেকে রোমানিয়া দিয়ে আসা সহজ আছে, লিবিয়াতে ধরা খালি সবগুলোই সহজ বলতে সহজ না, মানে রোমানিয়াতে ধরা চড়া খাওয়ার অমন ভয়, ধরা খালি অমন টাকা খরচ হওয়ার সমস্যা নেই।
রোমানিয়া না, রোমানিয়া দিয়ে আসলে সমস্যা তো আছে। রোমানিয়া থেকে যেরকম হাঙ্গেরি বর্ডার, আবার আছে স্লোভেনিয়া বর্ডার, হাঙ্গেরি বর্ডার খুব ডেঞ্জারাস। এখানে ধরা পড়লে বেশিরভাগ রিপোর্ট করে বাংলাদেশে পাঠিয়ে দেয়।
না
যেরকম আমরা আইছিলাম, এর ভিতরে 4 জন বাংলাদেশে বর্তমান, আল্লাহ কি রহমত আমি চলে আসতে পারছি।
না, আমি বলছি যে বাংলাদেশে পাঠিয়ে দেয়, কিন্তু লিবিয়াতে আসলে তো একবারে মাফিয়াদের কাছে গেলেই 20 লাখ 30 লাখ করে নিল, মায়ের দৌড় তো আছেই। মানে রোমানতে আসলে জানটা বাঁচবে এমন কি, কিন্তু লিবিয়াতে আসলে যে জীবনটা থাকবে এর কোনো নিশ্চয়তা নেই।
আমার যেটুকুনি আছে যে আমি বলি, যারা বাংলাদেশে যারা আছে, যারা ইউরোপে বা ইটালিতে, ফ্রান্স, জার্মানি বা স্পেন যারা আসার ইচ্ছা আছে, বর্তমানে এখন সবচেয়ে সহজ উপায় হচ্ছে রোমানিয়া।
হ্যাঁ, এইটাই ভালো,
রোমানিয়া দিয়ে আসা যায় সহজে, ভালো একটা দালাল ধরলে কমের ভিতরে নিরাপদভাবে আসা যায়। 100%-এর ভিতরে 90
কিন্তু দালালটা হতে হবে পরিচিত বা বিশ্বস্ত একটা লোক হতে হবে, কারণ ভুয়া দালাল বা অন্য অপরিচিত কাউকে ধরলেই টাকা তো মারি দেওয়ার রিস্ক আছেই, আর নিজের জীবনটার যাওয়ারও রিস্ক আছে।
পরিচিত বা বিশ্বাস
তো আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো।
অবশ্যই রিস্ক। যাক, আপনার সাথে পরিচিত।
আপনারা আগে থেকে যেহেতু আমি চিনি, কিন্তু সবাইকে জানানোর উদ্দেশ্যে এই ভিডিওটি করালো। তো অবশ্যই ভালো থাকবেন।
হ্যাঁ, ওকে, তা তুমিও ভালো থেকো।
আচ্ছা, তো এই যে এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং অবশ্যই পেজটি ফলো করে দিবেন।
ওকে।
তো সবাই ভালো থাকেন। আর যদি
আর আমাদের ভাইটা পাশে সবাই থাকেন, ইনি খুব স্মার্ট বয়, ইটালিতে আইছে ইনি বেশি দিন না, কিন্তু ইনি অনেক আর কি কষ্ট করে আইছে, লিবিয়ায় আইছে।
কষ্ট করে আসছি, আমি লিবিয়াতে আসছি,
ইনি যখন লিবিয়ায় আইছে, ইনি তো মনে করেন একেবারে কুচি কুচি মাল বুক খা, মানে একেবারে মরার মতো আইছিল বাদে।
আর সেইগুলো বাদ, তো এমন ভিডিও যদি আপনাদের আরও লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এমন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন।